বিভিন্ন ধরনের গাছে বিভিন্ন বিচিত্র আকৃতির ফল ধরার কথা শোনা যায় নানা সময়ে। কিন্তু একটি গাছের সমস্ত ফলই একেবারে নারীদেহের আকৃতির, এমনটাও কি হতে পারে? হ্যাঁ, পারে। অন্তত নেট দুনিয়ায় ব্যাপক প্রচার পাওয়া একটি ভিডিওয় সেরকমই দাবি করা হয়েছে। বিগত কয়েক মাস ধরে ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও। ভিডিওর মূলে রয়েছে একটি বিশেষ ধরনের গাছ, যে গাছে নাকি ফলের আকারে ফুলে ওঠে নারীদেহ। এই গাছের অবস্থান থাইল্যান্ডে। থাইল্যান্ডের হিমাফন আরণ্যে বড় হওয়া এই গাছের স্থানীয় নাম নারীফন। এর ডালে ডালে ধরে বিচিত্র ফল, যার প্রতিটি একেবারে নারীদেহের শরীরের মতো দেখতে। কিন্তু একটি গাছে এমন অদ্ভুত ফল ফলে কিভাবে? দাবি করা হচ্ছে এই গাছের সঙ্গে যোগ রয়েছে বৌদ্ধ কিংবদন্তির। এই কিংবদন্তি অনুসারে একবার বৌদ্ধ দেবতা ইন্দ্র স্ত্রী বিষান্তারা এবং দুই সন্তানকে নিয়ে ঘর বাঁধেন হিমাফন আরণ্যের গভীরে। সেখানেই একদিন বিষান্তারা অরণ্য যেতে হবে খাদ্য সংগ্রহের জন্য, কিন্তু তার আশঙ্কা অরণ্য নারী লোলুপ রাক্ষসে তাকে আক্রমণ করতে পারে। স্ত্রীকে ভয়মুক্ত করতে ইন্দ্র তখন তার বিশেষ শক্তি বলে তৈরি করেন এক বিশেষ গাছ, যে গাছের ফলগুলি হলো তার স্ত্রীর দেহের মতো। রাক্ষসেরা বিষান্তারা ভেবে গাছ থেকে পেড়ে নিয়ে যায় ওই ফলগুলি। সেগুলোর সঙ্গেই সঙ্গম করে চার মাস ধরে ঘুমায় এবং এই প্রক্রিয়ায় তাদের শক্তিও অনেকখানি হ্রাস পায়। বলা হয় ইন্দ্র মোট বারোটি নারীফন গাছ নির্মাণ করেছিলেন। এই সমস্ত গাছ এখনও জীবিত রয়েছে এবং যথারীতি ওই বিচিত্র আকৃতির ফল ধারণ করে চলছে। নেটে প্রচার হওয়া ওই ভিডিওতে দাবি করা হয় এই গাছগুলি আসলে ওই প্রাচীন নারীফন গাছেরই বর্তমান রূপ এবং এখনও কোনো কুমারত্ব পুরুষ যদি ওই নারী আকৃতির ফলের সঙ্গে সঙ্গম করে তাহলে তারও পুরুষত্ব কমে যাবে। কিন্তু এই সমস্ত দাবি কতটা সত্য? আপাত দৃষ্টিতে এই ভিডিওর মধ্যে ভুয়া কিছু বলে মনে হয় না। সে কারণেই ইউটিউবে আপলোড হওয়ার পরে অতি দ্রুত জনপ্রিয়তা অর্জন করে ফেলে ভিডিওটি। কিন্তু নেট বাজারে একটা অংশ কোনো কিছুতেই এত সহজে সত্য বলে মেনে নিতে পারে না। তারা ভিডিওটির সত্যতা যাচাই করার জন্য উঠে পড়ে লাগেন। খোঁজ নিয়ে দেখা যায় পুরো গল্পটাই ভুয়া। কিংবদন্তিকে মান্যতা দিতে পরিকল্পিতভাবেই এই লোক ঠকানো ভিডিও বানানো হয়। ফলে আকারে কিছু পুতুল তৈরি করে গাছে ঝুলিয়ে দিয়ে তৈরি করা হয় এই ভিডিও। তার সঙ্গে জুড়ে দেওয়া হয় কিংবদন্তি কাহিনী। আদপে এমন কোনো গাছ থাইল্যান্ডে কেন, পৃথিবীর কোনো স্থানেই নেই। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।